আপনারা দেখছেন channel ছাব্বিশ বুলেটিন।
পেজটা রিপোর্ট হওয়ার পরে আমরা স্টেটমেন্ট দিব, ঠিক আছে? এখন কোনো স্টেটমেন্ট হবে না।
হুম, আমার অফলাইন দেখাচ্ছে।
ওকে, হ্যাঁ।
এখন আমরা ওকে, লাইনে থাকো।
আচ্ছা, আমরা আমরা বলতে শুরু করি। সাংবাদিক ভাইদেরকে স্বাগত, উপস্থিত সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে শারজা থেকে আগত flight two five two B G two five two ফ্লাইটটি সকাল আটটা একুশ মিনিটে অবতরণ করে।
একশো একশো পাঁচ বিশ, একশো পাঁচ বিশ।
আমাদের এখানে আপনারা জানেন যে বিভিন্ন সংস্থা কাজ করে, তার মধ্যে অন্যতম গোয়েন্দা সংস্থা জাতীয় গোয়েন্দা সংস্থা এনএসআই।
রিমোট কন্ট্রোল আছে, নিয়ে নেন।
তারা রিপোর্ট পান বা তারা অবগত হন যে একজন যাত্রী সন্দেহভাজন থাকবেন, তার কাছে কিছু মালামাল থাকবে, চোরাচালানের মালামাল থাকবে।
রিমোট কন্ট্রোলার নিয়ে নেন।
সেই অনুযায়ী সেই যাত্রীকে তারা টার্গেট করেন এবং সেক্ষেত্রে তারা কাস্টমস শুল্ক, একটা শুল্ক গোয়েন্দা ইউনিট আছে, ওনাদের সহযোগিতায় অ্যারাইভেল হলে আপনারা জানেন যে কোনো কাউকে যদি সন্দেহ হয় অথবা কাউকে যদি স্ক্রিন করতে হয়, রেড চ্যানেল আছে, কেউ যদি ডিক্লারেশন না দেয় সেক্ষেত্রে তাকে এক্সরেতে চেক করা হয় এবং তারপরে সিদ্ধান্ত নেওয়া হয়। প্রাথমিক সিদ্ধান্তে ধরা না পড়লেও এনএসআই কর্তৃপক্ষ এবং অন্যান্য যারা ছিলেন শুল্ক গোয়েন্দা সহ, তাদের সন্দেহ থেকেই যায় এবং তারা সেই ক্ষেত্রে সিভিল এভিয়েশনের নিরাপত্তা ইউনিটের সহায়তা নেয়। সিভিল বিমানবন্দরের নিরাপত্তা ইউনিটের যে এক্সপার্ট স্ক্রিনার যারা আছেন তারা স্ক্রিন করে সেখানে স্বর্ণের উপস্থিতি নিশ্চিত করে এবং তার প্রেক্ষিতে আপনাদের সামনে এই স্বর্ণগুলা উদ্ধার করা হয়েছে। এখানে আপনারা জানেন যে এটার একটা নিয়ম আছে যে এই স্বর্ণগুলা যে আসলেও স্বর্ণ সেটা চূড়ান্ত হবে আরো আরো পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে এবং আরো চূড়ান্ত ইয়ের মাধ্যমে। প্রাথমিকভাবে আমরা এগুলো স্বর্ণ হিসাবেই নিয়েছি। পাশাপাশি পনেরো কেজি আপনারা দেখতে পাচ্ছেন বিস্কিট এবং বিশেষ আকৃতিতে বিভিন্ন যন্ত্রাংশের ভিতরে ঢুকিয়ে আনা এবং বিভিন্ন ইকুইপমেন্টের ভিতরে ঢুকিয়ে আনা, সেগুলোকে আমরা শনাক্ত করেছি এবং পেয়ে এ যাবৎ পেয়েছি যে পনেরো কেজি নয়শো চুরান্ন পনেরো হাজার নয়শো চুরানব্বই গ্রাম, that is পনেরো কেজি নয়শো চুরানব্বই গ্রাম আমরা পেয়ে উপস্থিত পেয়েছি। আপনারা জানেন যে শুল্ক কর্তৃপক্ষ যথাযথ মামলা রেডি করবেন এবং সেখানে তারা চূড়ান্ত পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে মামলাটা চূড়ান্ত করে হস্তান্তর করবেন। এবং যিনি যাত্রী এসেছেন তিনি শারজা থেকে এসেছেন, তার নাম হচ্ছে আহমদ হুসেইন।
আমরা এখন আহমদ হোসেনকে একটু দেখতে চাই।
হুসেইন আহমদ না হুসেন আহমদ,
হোসেন আহমদ।
হুম, যাত্রীদের ছবি ক্লোজ করো,
আব্দুল ভাই একটু ডানে চাপতে হবে।
একটু হাফিজ ভাই একটু বামে নেন, ফাঁক জায়গাটা, ফাঁক জায়গাটা নেন। এই এই
ভালো আছো?
আচ্ছা কাস্টমসে কি আছে? কাস্টমসে আছে না? আমরা যদি একটু জানতে চাই আপনাদের কাছ থেকে যে এটা তো আপনার কাস্টম গ্রিন চ্যানেল পার হওয়ার পরে এনএসআই এবং শুল্ক গোয়েন্দা বা বিমানবন্দর কর্তৃপক্ষ নিরাপত্তা দায়িত্ব এটা এয়ারপোর্ট থেকে কিভাবে এটা
একটু ভাই একটু ডানে চাপি বড় ভাই ডানে।
গ্রান্ড গ্রিন চ্যানেল পার হয়ে কিভাবে গেল? যদি এখানে বলতেন, এখানে দেখা যাবে না, এখানে যদি চলে আসেন।
উনি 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 বলতে পারবেন,
এটা বিশেষ
এখানে বলবেন, উনি কাস্টম কর্তৃপক্ষ বলবেন, উনি তো গোয়েন্দা, উনি তো যাবেন, এখানে বলবেন।
কাস্টমসে কে আছে বলেন, যে কোনো একজন বললে হবে, একজন বললে হ্যাঁ। এটা আপনার গ্রিন চ্যানেল পার হয়ে এটা বেরিয়ে বের হয়ে যাওয়ার পরে এনএসআই এবং বিমানবন্দর যে সিকিউরিটি তারা আটক করলো, কাস্টম থেকে বের হলো কিভাবে?
এখানে আসলে যে মেকানিজমে এটা এসেছিল ওটা ওই মেকানিজমের কারণে ওই এটা আমাদের স্ক্যানারে আসলে ওইভাবে এটা ইনিশিয়ালি ধরা পড়েনি। তারপরে এটা ওই ব্যাটারি সদৃশ একটা বস্তু আমরা ওইটা ইনিশিয়ালি স্ক্যানিংয়ে বোঝা যাচ্ছিল, কিন্তু আমাদের ওই ইনিশিয়াল যে স্ক্যানিংয়ে ইনিশিয়াল স্ক্যানিংয়ের মাধ্যমে এটা একদম ক্লিয়ারলি দেখা যায়নি। তারপরে এনএসআই কাছে যেহেতু কংক্রিট ইনফরমেশন ছিল, তারা এনএসআই এখানে ওই যাত্রীকে যাত্রীকে আরও ফার্দার স্ক্যানিং এবং চেকিং এর মাধ্যমে এনএসআই এটা ডিটেক্ট করতে সমর্থ হয়।
তাহলে আপনার স্ক্যানার মেশিন যেটা আছে এটা কি নষ্ট বা এটাতে কি প্রবলেম বুঝতে পারলেন না?
না, এটা নষ্ট, এটা নষ্ট না। বেসিক্যালি এই স্ক্যানিং এ এনএসআই যখন ধরছে মালটা, একই সাথে আমাদের এখানে দুবার ওনারা স্ক্যানিং দিচ্ছে আমাদের সহায়তা, কাস্টমসের সহায়তা, ওনারা তো গোয়েন্দা, কাস্টমের সহায়তায় আমাদের স্ক্যানিং এ দুবার স্ক্যানিং দেওয়া হয়েছে। এখানে আমরা ব্যাটারি সদৃশ যে জিনিসটা পেয়েছি, এটা এখানে নিশ্চিত না হওয়ার কারণে এনএসআই অন্য একটা মেশিনে নিয়ে গেছে, নিয়ে যেয়ে সেখানেও তারা নিশ্চিত হতে পারেনি। ওই একই ইয়া দেখা গেছে ব্যাটারি সদৃশ, সেখানে গিয়ে তারা জিনিসটাকে আরো অধিকতর যাচাইয়ের জন্য জিনিসটাকে খোলা হয়েছে। আপনারা জানেন এটা নিয়ে আসছে একটা কপি মেশিনের মধ্যে, পরে কপি মেশিনটা খোলা হয়েছে। কপি মেশিন খোলার পরে যেটা ব্যাটারি সদৃশ যে অংশটা ব্যাটারি থাকে সেই অংশটা খোলা হয়েছে। খোলার পরে ওর ভিতরে আমরা এই জিনিসটা এনএসআই ফিজিক্যালি জিনিসটা
ফিজিক্যাল ফিজিক্যাল স্ক্যানিং এর মাধ্যমে।
না, আপনারা কি এখানে সন্দেহ করেছিলেন তাকে যখন এই এখন পরে?
পাওয়া যায়। এটা স্ক্যানিং, হ্যাঁ, এটা সন্দেহ না, না সন্দেহ ছাড়েনি,
সন্দেহ করার পরে আপনারা ছাড়লেন কিভাবে? পুরো নিশ্চিত না হন।
না না, সম্ভব ছাড়া হয়নি, ছাড়া হয়নি।
ছাড়েনি, এটা এটা ছাড়েনি।
না, আপনাদের এখান থেকে তারা অলরেডি আমরা যতদূর জানি যে আপনাদের এই লাউঞ্জ থেকে তারা বেরোয়নি।
লাউঞ্জ থেকে এটা এনএসআই তাদের নিয়ে গেছে, নিয়ে গেছে অন্য একটা মেশিনে স্ক্যানিং করার জন্য। এনএসআই ইয়া লোক এখানে বসে আছে, আপনার অন্য একটা মেশিনে স্ক্যানিং করার জন্য।
তারা কথা বলবে।
এখানে স্ক্যানটা এই আমাদের যে কাস্টমসের স্ক্যানার এবং সিভিল এভিয়েশনের যে স্ক্যানার, দুটাই র্যাপিড স্ক্যানের স্ক্যানার, একই স্ক্যানার দুটা। ওনারা দুটার কোনোটাই ডিটেক্ট না করার পারার কারণে ওনারা এটা ফিজিক্যালি খুলে তার ভিতরে এখানে পাওয়া
মানে ওনারা এনএসআই কর্মকর্তারা চ্যালেঞ্জ করছে এই
ভাই, এনএসআই যেটা
হ্যাঁ হ্যাঁ রাইট, হ্যাঁ।
যাত্রীকে, এই তো এটাই বলবেন।
ভাই, কন্ট্রোল রুম থেকে তো নিয়ে আসছেন, এক্ষেত্রে তো
এখানে বিষয়টা হচ্ছে কি, এখানে সাসপেক্ট হয়েছে, ট্রাই করা হয়েছে, কিন্তু চূড়ান্ত করতে পারেন নাই। কিন্তু এই ওনাদের এই এই যাত্রীর উপরে সন্দেহ যে আমাদের জাতীয় গোয়েন্দা সংস্থা এবং শুল্ক গোয়েন্দা সংস্থার সন্দেহ তাতে দূরীভূত হয় নাই। ফার্দার চেক করার জন্য তারা সিভিল এভিয়েশনের সহায়তা চান। সিভিল এভিয়েশনের নিরাপত্তা এক্সপার্টরা এটা নিশ্চিত করেন যে না, এখানে কিছু একটা আছে যেটা স্বর্ণ সদৃশ। তারপরে সেখান থেকে এটাকে উদ্যোগ নেওয়া হয় যে না, এটা খোলা হবে। খোলা হওয়ার পরে এটাকে আমাদের সামনে চলে আসে।
জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা।
আমার আরেকটা প্রশ্ন হচ্ছে যে কাস্টমসের কাছে এর আগেও আমরা দেখেছি যে বিয়াল্লিশ কেজি স্বর্ণ ধরা পড়ে, যখনই ধরা পড়ে বলা হয় যে এটা গভীর ইনভেস্টিগেশন করা হবে। বারবার এই যে সিলেট রুটকে কেন ব্যবহার করা হচ্ছে, সেক্ষেত্রে কাস্টমস কি আরো কোনো কঠিন পদক্ষেপ নিতে পারে না?
কাস্টমসের ইয়ে।
ওকে,
আচ্ছা, ঠিক আছে।
আমরা আমাদের যেগুলো ইনফরমেশন চ্যানেল আছে, আমরা ইনফরমেশন চ্যানেল ব্যবহার করে তথ্য সংগ্রহ করার চেষ্টা করি এবং এই তথ্য সংগ্রহ করে আমরা আমাদের প্যাসেঞ্জার, আমরা আমাদের দিক থেকে আমরা আমাদের আগের চাইতে আমাদের আরও ব্যাগেজ স্ক্যানিং এর পরিমাণ এবং ব্যাগেজ স্ক্যানিং এর শতকরা হার এটা আমরা বাড়িয়েছি এবং এটা বাড়ানোর ফলে এগুলো কিন্তু আসলে আস্তে আস্তে ডিটেকশনটা হচ্ছে।
আপনার নাম এবং পদবিটা যদি বলতেন, আপনার পুরো নাম কি?
ধন্যবাদ সবাইকে।
আসাদুজ্জামান, সহকারী কমিশনার।
আসাদুজ্জামান এই।